Hello friend, welcome to my channel J B cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পোলাওয়ের রেসিপি। অনেক তো খেয়েছেন basonti polao, আজ না হোক হয়ে যাক মায়েদের হাতে ঘরোয়া পোলাওয়ের রেসিপি। ঘরোয়া পোলাও করতে আমরা যেটা প্রথমে করব সেটা হলো প্রথম ওভেনে গরম জল করতে দেব। তার মধ্যে দেব কয়েকটা তেজপাতা আর দেব পরিমাণ মতো লবণ। যতটা লবণ চালের মধ্যে দিলে লবণটা ঠিক থাকবে ততটাই কিন্তু দেব। তারপর এটা ঢাকনা বন্ধ করে দেব। তারপর এর মধ্যে চালটা দিয়ে দেবো। এটা কিন্তু ঘরোয়া চাল, আতপ চাল যেটা হয় না সেই চালটা। আমি না চালটা ধোয়ার টাইমে বা চালটা দেওয়ার টাইমে ভিডিওটা করতে ভুলে গেছিলাম, তাই আমি এখন দেখিয়ে দিলাম। তারপর এখানে কি করব, তারপর এখানে ঘিয়ের মধ্যে বেরাস্তা করে নেব পেঁয়াজটা। ঘিটা কিন্তু একটু পরে দেবো, কারণ পেঁয়াজে একটু জল ছিল, সেই জন্য আগে জলটা ঠিক করে নিলাম, তারপর এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটা চাল ততটা কিন্তু ঘি দেবেন। ঘিটারই সব থেকে বেশি স্মেল আসবে, এটার মধ্যে ঘিটার বেশি প্রয়োজন। আপনারা আপনাদের চাল অনুযায়ী ঘিটা ইউজ করবেন, কারণ চাল যতটা ঘি ততটা লাগবে। ঘি না দিলে কিন্তু পোলাও ভালো লাগবে না। পোলাওয়ের আসল উদ্দেশ্য হলো কিন্তু ঘিটা। ঘিটা না দিলে কিন্তু পোলাওটা ভালো হয় না। তাই ঘিয়ে বেরেস্তাটা করে নিলাম প্রথম, একদম লাল করে করে নিতে হবে। আবার কেউ যদি মনে করেন একটু কাঁচা রাখবো তাহলেও হবে। এর মধ্যে আমি দিয়ে নিলাম একটু বিরিয়ানি মশলা। আমি আবার সব কিছুতে একটু বিরিয়ানি মশলা অ্যাড করি, আমাকে সব জিনিসে একটু বিরিয়ানি মশলা ভালো লাগে। এইসব চিকেন বা পোলাও এসবে একটু গরম মশলা দিলে ভালো লাগে। তারপরে দেখুন এদিকে ভাতটা হয়ে গেছে। ভাতটা কিন্তু একটা গামলার মধ্যে নিয়ে নিলাম, কারণ এটা আলাদা করে এর মধ্যে সব কিছু মাখাবো, সেই জন্য ভাতটা আগে ঢেলে নিলাম, না হলে নরম হয়ে যাবে। তারপর বেরেস্তাটা একটু লাল হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যদি চিনি একটু কম খান তাহলে আপনারা চিনি কম দেবেন, আবার যদি মনে করেন কেউ যে চিনিটা একটু বেশি খান তাহলে আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি চিনি ইউজ করবেন। চিনিটা দিলে কিন্তু পোলাও ভালো লাগে। পোলাও চিনি আর নুন ঠিক থাকলে পোলাও একদম সুন্দর খেতে লাগে। এরপর কিন্তু পোলাওতে রং আনার জন্য একটু আমরা ফুড কালার ব্যবহার করব। ফুড কালারটা না প্রথমে বেরোচ্ছিল না, কারণ অনেক দিন হয়ে গেছে, কিছুদিন জল পেয়েছে একটু। আগের দিন বিরিয়ানি করার টাইমে একটু জল পেয়েছে, তাই জমে গেছিলো, তাই মা হাতে করে দিয়ে দিল এর মধ্যে। তাই রঙটা দেওয়ার পর আবার আমি এটা নাড়াচাড়া করতে থাকলাম। নাড়াচাড়া যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ চিনিটা ওর মধ্যে পড়লে পারে ভাতটা একটু কীরকম কিচকিচ খেতে লাগে চিনিটা মুখে পড়লে পারে। তার থেকে ভালো এর মধ্যে দিয়ে গলিয়ে নেওয়া।
তারপর দেখুন বেরেস্তাটা সব কিছু দিয়ে একদম ভাতটা ভাতে দিয়ে দেওয়া হলো। এরপর না ভাতটাতে মাখিয়ে নেওয়া হবে। ভাতটা না অনেক গরম, তাই হাত দিয়ে মাখানো হবে না, এই জন্য হাতার সাহায্যে ভাতটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। কেউ যদি হাত দিয়ে মাখাতে চান তাহলে মাখাতে পারেন, আরও সুন্দর মাখা হবে। এর এক্ষেত্রে ভাতটা একটু ঠান্ডা করে নিতে হবে। ভাতটা কিন্তু এভাবেই নাড়া দিতে হবে, কারণ কি এর মধ্যে চিনি দেওয়া আছে, আর চিনিটা না খুব একটা গলেনি, চিনিটা একটু দেরিতে দেওয়া হয়েছে তো সেই জন্য খুব একটা গলেনি, তাই ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যেই কালারটা দেওয়া হয়েছে সেটির জন্য সে ভালো করে আরও ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর মিক্স করার পর আবারও ঘি দিয়ে দিতে বললাম মাকে, কারণ ঘি না দিলে আমার ভালো লাগে না। আমি বেশি ঘি ইউজ করি সব কিছুতে, বিরিয়ানি হোক বা পোলাও, সব কিছুতে একটু বেশি ঘি ইউজ করি। তাই ঘিটা দিয়ে আবারও বেশি করে ভালো করে মাখামাখি করে নিল। এরপর কিন্তু মা একটা হাঁড়িতে নিয়ে নিয়েছিল, কারণ কি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তারপর তো সার্ভ করলাম, অনেক সুন্দর হয়েছিল খেতে। সার্ভ করলাম যখন, তার সাথে ছিল চিকেন আর পটল ভাজা আর শসা স্যালাড, যেটা সবাই খায়। আপনারা যেটা দিয়ে আপনাদের পরিবেশন করতে ইচ্ছা করবে সেটা দিয়ে পরিবেশন করবেন। অনেক সুন্দর হয়েছিল, একবার করে দেখবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক।